প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কুরআন মাজীদ শিখব এই ভিডিওটার মাধ্যমে। আমরা অনেকেই কুরআন মাজীদ পড়তে জানি, কিন্তু শুদ্ধ হয় না। অনেকেই পড়েছিলাম, এখন ভুলে গিয়েছি। তাদের জন্য বলছি, আপনারা আমাদের নিয়মিত 1 থেকে 10-12টি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। সহজেই এই কোরআনটি শিখতে পারবেন। আপনাদের জন্য অঙ্গীকার করছি, যতদিন পর্যন্ত কোরআন শিখতে না পারবেন আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। এই কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত শেখার জন্য আমাদের নিয়মিত ক্লাস আপনারা যদি করেন, অবশ্যই কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কোনো জায়গা থেকে যদি পড়ার মধ্যে বুঝতে না পারেন, আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট পর্বে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলুন আজকে শুরু করা যাক।
এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা।
বানান করে কোরআন মাজীদ পড়ার 126তম পর্বে সবাইকে মোবারকবাদ। আজকে সূরা বাকারার 170 নম্বর আয়াত থেকে 172 নম্বর আয়াত পর্যন্ত বানান করে টেনে টেনে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ومثل الذين كفروا كمثل الذي ওয়াও জবর ওয়া, মিম জবর মা, ওয়া মা, সা জবর সা, ওয়া মা সা, লাম পেশ লু, লাম মিলবে এই লামের সাথে, লাম লাম পেশ লুল, ওয়া মাসালুল, লাম জবর লাম, ওয়া মাসালুল লাম, জাল জের জি, জাল মিলবে ইয়ার সাথে, জাল ইয়াজের জি, একালিফ, নুন জবর না, ওয়া মাসালুল্লাযীনা, ওয়া মাসালুল্লাযীনা পড়েন, ওয়া মাসালুল্লাযীনা কাফারু, কাফ জবর কা, ফা জবর ফা, কাফা, র পেশ রু, <clears throat> র মিলবে ওয়ার সাথে, র ওয়াও পেশ রু, একালিফ, কাফারু।
কামাসালিল্লাযী, কাফ জবর কা, মিম জবর মা, কামা, সা জবর সা, কামা সা, লাম জের লি, লাম মিলবে এই লামের সাথে, লাম লাম জের লিল, লাম জবর লাম, কামা সালিল্লা, জাল জের জি, জাল মিলবে ইয়ার সাথে, জাল ইয়াদের জি, একালিফ। কামা সালিল্লাযী বলেন শুরু থেকে আয়াতের। ওয়ামাসালুল্লাযীনা কাফারু কামাসালিল্লাযী, আরেকবার পড়েন। ওয়ামাসালুল্লাযীনা কাফারু কামাসালিল্লাযী ইয়ানঈকু বিমা লা ইয়াসমাউ। ইয়া জবর ইয়া, ইয়া মিলবে নুনের সাথে, ইয়া নুন জবর ইয়াং, আইন জের I, ইয়ানঈ, কফ পেশ কু, ইয়ানঈকু, বা জের বি, মিম জবর মা, একালিফ। ইয়ানঈকু বিমা লা, লাম জবর লা, একালিফ। বিমা লা ইয়াসমাউ। ইয়া জবর ইয়া, ইয়া মিলবে সিনের সাথে, ইয়া সিন জবর ইয়াস, মিম জবর মা, ইয়াসমা, আইন পেশ উ, ইয়াসমাউ। ইয়ানঈকু বিমা লা ইয়াসমাউ ইল্লা দুআআন ওয়া নিদাআ। হামজা জের ই, হামজা মিলবে লামের সাথে, হামজা লাম জের ইল, লাম জবর লা, একালিফ। ইল্লা, দাল পেশ দু, আইন জবর আ, চার আলিফ। ইল্লা দুআ। এখানে এই হামজায় এক জবর বললেই হবে, দুই জবর পরে তাসদিদ আলা হরফ আসলে এক জবর বললেই হয়। হামজা ওয়াও জবর আও, ওয়াও জবর ওয়া, দুআ আও ওয়া, নুন জের নি, দাল জবর দা, চার আলিফ। হামজা জবর আ, এখানে এক আলিফ। দুই জবরে অক ফলে এক জবর ফেলে এক জবর আর এক জবর টানতে হয়, এটার বলে মধ্যে ওয়াজ, এক আলিফ টেনে পড়িতে হয়। এখানে লাস্টে এক আলিফ টান দিতে হবে। ওয়ানিদা ইল্লা দুআ ওয়া নিদা।
আমরা লাইনের শুরু থেকে একবার পড়ি। ইয়ানইকু বিমা লা ইয়াসমাউ ইল্লা দুআআন ওয়া নিদাআ। সুম্মুম বুকমুন উময়ুন। সদ পেশ সু, মিম পেশ মু, মিম দুই পেশ মুম। এখানে আর একটা মিম বানাই পড়তে হবে। মিম মিম দুই পেশ, মিম মিম পেশ মুম বললে হবে, দুই পেশ বলার দরকার নেই। মিম মিম পেশ মুম, সুম মুম, গুণ করতে হবে, অজীব গুণ। সুম মুম, সৎ মিলবে মিমের সাথে, আর মিম মিলবে এই মিমের সাথে মিলিয়ে পড়তে হবে। সৎ মিলবে সুম, মিম মিম পেশ মুম, সুম মুম। বা পেশ বু, বা মিলবে কাফের সাথে, বা কাপ পেশ বুক, সুম মুম বুক, মিম দুই পেশ মুন, সুম মুম বুক মুন। আইন পেশ ঔ, আইন মিলবে মিমের সাথে, আইন মিম পেশ ওম, সুম মুম বুক মুন ওম ইউং, ইয়া দুই পেশ ইউং। পড়েন সুম মুম বুক মুন ওম ইউং, সুম মুম বুক মুন ওম ইউং। ফাহুম লা ইয়াকিলুন। ফা জবর ফা, হা পেশ হু, হা মিলবে মিমের সাথে, হা মিম পেশ হুম, ফাহুম, লাম জবর লা, এক আলিফ, ফাহুম লা, ইয়া জবর ইয়া, ইয়া মিলবে আইনের সাথে, ইয়া আইন জবর ইয়া, কফ জের কি, ইয়া কি, লাম পেশ লু, লাম মিলবে ওয়ার সাথে, লাম আও পেশ লু, এক আলিফ। কিন্তু আমরা এখন দম ফেললে লম্বা টান দিতে হবে, তিন আলিফ টান দিতে হবে। লাম মিলবে নুনের সাথে, নুনের জবর বাত হয়ে গিয়েছে, নুনে একটা সাকিন বসায় নিতে হবে। তাহলে কি হবে? ফাহুম লা ইয়াকিলুন। পড়েন ফাহুম লা ইয়াকিলুন। সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়াকিলুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া জবর ইয়া, তিন আলিফ, হামজা জবর আ, হামজা মিলবে ইয়ার সাথে, হামজা ইয়া জবর I, ইয়া পেশ you, I U, হা জবর হা, হা মিলবে লামের সাথে, হা লাম জবর হাল, লাম জবর লাম, ইয়া আইয়ুহাল্লা, জাল জের জি, <clears throat> জাল মিলবে ইয়ার সাথে, জাল ইয়াজের জি, এক আলিফ, নুন জবর না, ইয়া আইয়ুহাল্লাযীনা, <clears throat> ইয়া আইয়ুহাল্লাযীনা, হামজা জবর আ, এক আলিফ, মিম জবর মা, আমা, নুন পেশ নু, নুন মিলবে ওয়ার সাথে, নুন ও পেশ নু, এক আলিফ, আমানু, কাফ পেশ কু, লাম পেশ লু, লাম মিলবে ওয়ার সাথে, লাম ও পেশ লু, এক আলিফ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু, কাফ পেশ কু, লাম পেশ লু, লাম মিলবে ওয়ার সাথে, লাম ও পেশ লু, এক আলিফ, কুলু মিন তয়্যিবাতি, মিম জের মি, মিম মিলবে নুনের সাথে, মিম নুন জের মিন, এক গুণা, তো জবর তো, তো মিলবে ইয়ার সাথে, তো ইয়া জবর তো, ইয়া জের ই, তো ই, বা জবর বা, এক আলিফ, তয়্যিবা, তা জের তি, মিন তয়্যিবাতি, কুলু মিন তয়্যিবাতি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তয়্যিবাতি মা রাযাকনাকুম, মিম জবর মা, এক আলিফ, র জবর র, মা র, ঝা জবর ঝা, ঝা মিলবে কফের সাথে, ঝা কফ জবর ঝাক, নুন জবর না, এক আলিফ, মা রাযাকনা, কাফ পেশ কু, কাফ মিলবে মিমের সাথে, কাফ মিম পেশ কুম, মা রাযাকনাকুম, ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে শিনের সাথে, ওয়াও শিন জবর ওয়াশ, কাফ পেশ কু, ওয়াশকু, র পেশ রু, র মিলবে ওয়ার সাথে, র পেশ রু, ওয়াশকুরু, লাম জের লি, লাম মিলবে লামের সাথে, লাম লাম জের লিল, লাম জবর লা, এক আলিফ, ওয়াশকুরু লিল্লাহ, হাজির হি, ওয়াশকুরু লিল্লাহি। পড়েন মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি, মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। হামজা জের ই, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন জের ইন, এক্ষর গুণ, কাফ পেশ কু, কাফ মিলবে নুনের সাথে, কাফ নুন পেশ কুং, এক্ষর গুণ, ইন কুং, তা পেশ তু, তা মিলবে মিমের সাথে, তা মিম পেশ তুম, ইন কুনতুম।
পড়েন ইন কুনতুম, হামজা জের ই, হামজা মিলবে ইয়ার সাথে, হামজা ইয়াজের ই, ইয়া জবর ইয়া, একালিফ, ইয়া, হা পেশ হু, ইয়াহু। ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু, তা জবর তা, তা মিলবে আইনের সাথে, তা আইন জবর তা, বা পেশ বু, তা বু, দাল পেশ দু, দাল মিলবে ওয়ার সাথে, দাল আও পেশ দু, এক আলিফ। কিন্তু আমরা এখানে দম ফেললে লম্বা টান দিতে হবে, তিন আলিফ টান দিতে হবে। দাল মিলবে নুনের সাথে, নুনের জবর বাত হয়ে গিয়েছে, নুনে একটা সাকিন বসায় দিতে হবে, তাহলে হবে তা'বুদুন। ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। লাইনের শুরু থেকে একবার পড়ি। মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। আমরা এখন লাইনের শুরু থেকে একবার রিডিং পড়ব। ومثل الذين كفروا كمثل الذي ينعق بما لا يسمع إلا دعاء ونداء صم بكم عمي فهم لا يعقلون. يا أيها الذين آمنوا كلوا من طيبات ما رزقناكم واشكروا لله إن كنتم إياه تعبدون। আল্লাহ সবাইকে কোরআন সহিহ শুদ্ধ পড়ার তৌফিক দান করুক। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।